তাকাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখেন এই ফার্স্ট টাইম সৌদির একটা স্টেডিয়ামে চলে আসলাম। এটা আসলে আমার অনেক দিন ধরে শখ ছিল, কিন্তু আজকে দেখেন হাঁটতে হাঁটতে একটা স্টেডিয়াম পেয়ে ফেললাম। তো এটা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ সৌদি আরবের লোকজনের সবচেয়ে পছন্দের এবং ফেভারিট খেলা হচ্ছে ফুটবল। তারা এখানে আসলে প্র্যাকটিস করতেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানটাতে তারা খেলার প্র্যাকটিস করতেছে। এই যে মানে আসলে সত্যি কথা বলতে এরকম আমি সবসময় দেখেছি হচ্ছে আপনার টিভির পর্দায়, কিন্তু বাস্তবে এত কাছ থেকে আমার বাংলাদেশেও কখনো স্টেডিয়ামে যাওয়া হয়নি। এটা আমার লাইফের ফার্স্ট টাইম। তো আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো দল রয়েছে। আসলে আমি খেলা একটু কম দেখি, তবে গত বছর যখন বিশ্বকাপ ছিল, মানে আমার আর কি রোনালদোর খেলাটা আমার একটু ভালো লাগে, তো এর জন্য আমি <laughs> ব্রাজিলে একটু সাপোর্ট খেলা দেখতাম আর কি। কিন্তু এটা ফার্স্ট টাইম এরকম একটা মাঠে আমি এই প্রথম মানে স্বচোখে দেখা আর কি। এটা আমার অভিজ্ঞতা ফার্স্ট টাইম। আসলে আমি বিশ্বাসই করতে পারতেছি না এখানে আমি চলে আসছি স্টেডিয়ামে। এখানে অসংখ্য লোক কিন্তু খেলতেছে, আবার অনেক লোক আছে আপনার দেখতেওছে। তো এখানে কয়টা দল রয়েছে? মোটামুটি কয়টা, তিন পক্ষের দল খেলতেছে, ছয়টা দল রয়েছে মেবি, বা আর একটু বেশি হতে পারে, চারটা মানে আটটাও হতে পারে দল, বা ছয়টাও হতে পারে। তবে খেলোয়াড়গুলো কিন্তু অনেক সুন্দর রয়েছে, তাই না? মানে এগুলো তো সৌদির মাস্টার রয়েছে, অনেক কিউট কিউট। এই সিনটা দেখে মনে হচ্ছে যে আমি আসলে টেলিভিশনের পর্দায় রয়েছে, ঠিক ওরকমই লাগতেছে বিষয়টা। তো খেলা এনজয় করতেছি, ভালোই লাগতেছে। ভাষা তো কিছুই বুঝি না, আরবিতে কি বলে আল্লাহ জানে ভালো। ওরো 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 কি বলে কিছুই বুঝি না। এখানে আসলে কয়েকটা এজের লোকজন খেলতেছে, যেমন ছোট যাদের কিশোর বয়সের তারাও খেলতেছে, বড় মাঝারি সব এজেরই মোটামুটি খেলতেছে। তারা কিন্তু ভালোই খেলে, মানে সৌদির ছেলেদের বলেন বা মেয়েদের বলেন, তারা পছন্দের খেলা হচ্ছে ফুটবল। তারা ফুটবল খেলা খুব পছন্দ করে। তো এরা মনে করেন রাত্রে প্রায়, এখন তো রাত্রে 10:30টার উপরে বাজে, প্রায় 12টা বা 1টা পর্যন্ত তারা প্র্যাকটিস করবে। আসলে ভালো লাগলো অনেক।
খেলা আসলে আমি এত কিছু বুঝি না। এই যে দেখেন গোল চলে আসছে, এই যে বল চলে আসছে এখানে। ওয়াও, এই যে কিক করছে, বলে কিক করছে, মোটামুটি অনেক উঁচুতে উঠছিল। এই স্টেডিয়ামটা মূলত হচ্ছে আপনার একাডেমি ক্লাব, এখান থেকে তারা শিখে আর কি ফুটবল খেলার। এখানে কিন্তু অনেকগুলো দল রয়েছে। আর এই স্টেডিয়ামটা মূলত জেদ্দার, আপনারা এখানে একটু জুম করলে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার 4 পয়েন্টস, সরি, এখানে হচ্ছে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার 4 পয়েন্টস বাই শেরাটন। এইখান ঠিক হোটেলটার অপোজিট সাইডে, এখান থেকে যে দেখা যাচ্ছে। তো স্টেডিয়ামও দেখে ফেললাম সৌদি আরব এসে, মাশাআল্লাহ ভালো লাগলো। তো স্টেডিয়ামের বাইরে রয়েছি আমরা। তো অবশেষে ফাইনালি আমার স্টেডিয়ামে আসার শখটাও এখানে সৌদি আরব এসে পূরণ হয়ে গেল। আর স্টেডিয়ামের অপোজিট সাইড মসজিদ, মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে সৌদি শহরটাই আসলে বলতে গেলে অনেক সুন্দর, খুবই সুন্দর। আর এই বিলাটাও খুব সুন্দর লাগতেছে। মানে জেদ্দা অবস্থিত স্টেডিয়ামটা মূলত আপনার জেদ্দাতে। তা সবাই, আর আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।